মুর্শিদাবাদের বহরমপুরের রঘুনাথতলায় রামনবমী শুভ দিনে রাম মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহাসিক রঘুনাথ মন্দির। বর্তমানে এই এলাকার নাম এই মন্দিরের নামেই পরিচিত রঘুনাথতলা। লোকমুখে শোনা যায়, বাংলার তেরোশো সাতাশ সনে এই মন্দির প্রতিষ্ঠিত করেন লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। প্রথম দিকে এই মন্দিরের পূজা পার্বণের সমস্ত দায়িত্ব ছিল ওই রাজ পরিবারের। ধীরে ধীরে বর্তমানে এই মন্দিরটি কমিটির সবটা আসতে আসে। সারা বছরের নিত্য পুজো হয়। এখানে প্রচুর ভক্তদের সমাগমও হয় বলে জানা যায়। এবছরে ভক্ত পুজো এই বছরে ভক্ত পুজো দেওয়ার ভিড় চোখে পড়ার মতো। বিশেষ করে রামনবমী ও সীতানবমীর ভোরে পুজো শুরু হয়। কমিটির এক সদস্য জানান, ভোর রাত থেকে রামের ভক্তরা পুজো দিতে এসেছেন। বেলার বাড়ার সাথে সাথে ভক্তদের ভিড় বাড়ছে। মুর্শিদাবাদ ছাড়া নদিয়া, বীরভূম, মালদা থেকে এমনকি বাংলাদেশ থেকেও কিছু ভক্ত এখানে পুজো দিতে আসেন। ভক্তদের কথায় এই মন্দিরে পুজো দিয়ে তারা মনে শান্তি পায়। রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে এই প্রথম রামনবমীতে ভক্তদের উল্লাস চোখে পড়ার মতন ছিল। খুশিতে মেতেছেন সকলেই। এই পুজোকে কেন্দ্র করে এলাকাতে একটি ছোটখাটো মেলাও বসে, যেখানে কেনাকাটি চলছে পুরো দমে। মন্দির কমিটি জানিয়েছেন, এবছর এই পুজো উপলক্ষে তিন দিন ব্যাপী উৎসব চলবে।